হ্যালো বন্ধুরা, আমি শিশির ক্যান্ডি প। আজকে আপনাদের মাঝে এক ধরনের নতুন খেলা নিয়ে আসলাম। প্রথম ফার্স্টে লিখে নিলাম, তারপরে হচ্ছে গান ওইটা হচ্ছে প্যাকেট করে গুছিয়ে নিলাম। এবার হচ্ছে দড়ির সাহায্যে প্রথম ফার্স্ট হচ্ছে বেলুনে ওই এইটা ভরে নেব, কাগজটা ভরে নিয়ে বেলুন হচ্ছে গান দড়ির সাথে ঝুলিয়ে ফাটানো খেলা। শিশির ক্যান্ডি প আজকে আপনাদের সাথে নতুন এক চ্যানেলে নতুন ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। আমাদের অনেক অনেক হচ্ছে বন্ধুরা আছে, ছোট ছোট বন্ধুরা, তারা অনেক কিছু পুরস্কার পাবে।
কেমন আছো?
দেখতে থাকুন খেলাটা।
তাহলে একটু হাসি হাসি দিতে পারিস কি?
চিল্লাতে হবে তো। অনেক দর্শক আছে এখানে খেলা দেখার জন্য, তারা হচ্ছে খেলার জন্য অনেকই করতেছে। এই বেলুনের ভিতরে অনেক ধরনের পুরস্কারই আছে।
দেশে বিদেশে সব লাগাই নিয়ে আটা।
অবশ্যই একেবারে রুম টুম সব লোড ছাল বলে ছেলে হ্যাঁ, ওদের জন্য এইসব পুরস্কার, এই ছোট বন্ধুদের জন্য এইসব পুরস্কার আছে, তার সাথে আমিও খেলবো। দেহাটা দি বললাম, এটি ব্যাগের ভিতর থুয়ে দে।
আমি একটু সাথে সেলফি উঠি।
হ্যাঁ তো
একটা লাল কাপড় দিয়ে।
ভাই, তোমার নাম কি?
হুজাইফা।
হুজাইফা। এখানে মানে খেলতে তোমার কেমন লাগবে এটা বলো আগে।
ভালো।
ভালো লাগবে তো? তার কিন্তু যা কিছু শাস্তি আছে এটা কিন্তু নেওয়াই লাগবে, পুরস্কারও নেওয়া লাগবে, শাস্তি যা আছে সেটাও করা লাগবে, এটা মাথায় রাখো। ভাইয়া তোমার নাম কি?
তামিম।
তামিম।
জি।
ভাইয়া তোমার নাম কি?
হামিম।
আমিম। ভাইয়া তোমার নাম কি?
রোহান।
আচ্ছা, তাহলে এবারে ভাই খেলা হবে তোমাদের সাথে, আমারও খেলা হবে। হ্যাঁ আচ্ছা, বিষয় নেওয়া হয়ে গেছে, এবার আমিও এদের সাথে খেলা শুরু করে দেবো।
রোহান।
আমরা সবাই একসাথে খেলবো। এবার প্রথম ফার্স্ট এবার রোহা শুরু করবে বেলুন ফাটানো। এবার রোহা কি পুরস্কার পায়, শাস্তি না পুরস্কার, দেখা যাক।
ফাটাও।
লে লে বেলুন মার। তা যাই যাই হোক, প্রথমটা ফাটলো না, এবার দেখা যাক দ্বিতীয়টা কি করে রোহা।
জোরে গুলি।
মারো একটা, যে কোনো একটা। সাবাস। এবার দেখা যাক কি পেয়েছে রোহা। রোহার পুরস্কার দেখা যাক কি হয়। রোহার পুরস্কার দেখা যাক এবার কি হয়, আমরা সবাই দেখবো একসাথে। মরিচ, প্রথম ফার্স্ট মরিচ, প্রথম ফার্স্ট মরিচ, প্রথম ফার্স্ট মরিচ। আপনারাও দেখেন, প্রথম ফার্স্ট মরিচ রোহা, প্রথম ফার্স্ট।
হয়েছে, হয়েছে। প্রথম ফার্স্ট রোহা মরিচ, প্রথম ফার্স্ট মরিচ রোহা। আচ্ছা এবার শুরু হোক, এবার দেখা যাক। প্রথম আমাদের দ্বিতীয় নম্বর প্রতিযোগিতায় আসতেছে তামিম।
কালে যে না হাসি ফেলে
এবার আমাদের দ্বিতীয় নম্বর প্রতিযোগিতায় আসতেছে তামিম। রোহা একটু আগে শাস্তি পেয়েছে, এবার দেখা যাক তামিম কি পায়, পুরস্কার না শাস্তি। প্রথমটা পারলো না, এবার দ্বিতীয়টা। হ্যাঁ দ্বিতীয়টা কি পেয়েছে দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি পায় রোহা। এবার দেখা যাক তামিম ভাইয়া আমাদের কি পায়, দেখা যাক। কেক পেয়েছে তামিম ভাইয়া, কেক পেয়েছে, পুরস্কারটা ভালো। তামিম ভাইয়া কেক পেয়েছে, কিন্তু ফেটেছে দুইটা, দুইটা ফাটেছে। আর একটা কি পেয়েছে দেখা যাক। প্রাণাপ। তামিম দুইটা পেয়েছে, একটা কেক একটা প্রাণাপ,
হাততালি দিস দে।
একটা কেক একটা প্রাণাপ, দুইটা ফাটাইছে তামিম, একটা কেক একটা প্রাণাপ।
আমরা
তামিম পেয়ে গেল একটা কেক আর একটা প্রাণাপ, একটা কেক আর একটা প্রাণাপ।
পাওয়ারটা পেলে ভালো লাগতো রে বা।
আমাদের তামিম ভাই দুইটা পুরস্কার পেয়ে গেল, একটা কেক আর একটা প্রাণাপ। ভাইয়া তুমি খাওয়া শুরু করে দাও, প্রাণাপ পাইছো এখন, কোনো কথা নেই। রানিং আমাদের শিশির ক্যান্ডি চ্যানেল থেকে এটা তোমার জন্য পুরস্কার ভাইয়া। হ্যাঁ সাবাস, এবার কেকও খেয়ে নাও। কিন্তু রোহা মরিচ খেয়ে এখনো ঝালের সুস্থ। এবার আমাদের তৃতীয় নাম্বার বন্ধু চলে আসতেছে হামিম। এবার হামিম দেখা যাক কি করে। হামিম ভাইয়া এবার তুমি বেলুন ফাটাও। হামিম প্রথমটা পারলো না, দ্বিতীয়টা দেখা যাক কি হয়। দ্বিতীয়টাও পারলো না, এই তো পেরেছে হামিম। দেখা যাক কি পুরস্কার আছে, দেখা যাক, দেখা যাক হামিম এবার কি পাইলো। হামিমের দেখা যাক কি আছে। ডাল ভাজা। হামিমের আমাদের শিশির ক্যান্ডি চ্যানেল থেকে হামিম পেয়ে গেল এক প্যাকেট ডাল ভাজা, এক প্যাকেট ডাল ভাজা আছে। আর দেখা যাক এবার কি হয়।
আমরা জন্য ভাত আমি লে লে সে তুই সে তুই সে তুই সে
তিন চারটে করে ফাটাবো, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। আমার মতো
মরিচ খাবি না, এখানে কথা আছে, এখানে যে পুরস্কার, এখানে পুরস্কার দেখছো, এখানে মরিচ আছে। হ্যাঁ ওই দেখো শুট করো, পাগল পাই কি। এ তোমার নাম জানো কি?
লাল হয়ে গেছে।
এবার আমাদের 4 নাম্বার ব্যক্তি হুজাইফা আসতেছে, দেখা যাক এবার কি করে সে, বেলুন ফাটাতে পারবে কিনা।
আরো পাবো না।
শুরু করো। প্রথমটা হাট্টিক মিস, এবার দেখা যাক দ্বিতীয়টা কি করে। দ্বিতীয়টাও মিস, কার বাসায় চলে গেল কোনো দেখা নাই, তাও মিস। তুমি কিছুই তো পারলে না। তিনটা করে কিন্তু সুযোগ ভাই। এবার আবার নতুন করে সুযোগ শুরু করব, এবার আবও মারবো। এবার দেখা যাক আমার ভাগ্যে কি আছে। এ কোয়া দে রে ভাই, এটি কাটি দিতে বড়। এবার আমি নিজেই খেলবো, দেখা যাক এবার আমি শাস্তি পাই না পুরস্কার পাই। এবার দেখা যাক শিশির ক্যান্ডি পর ভাগ্যে কি আছে এমন, দেখা যাক। প্রথমটা তো ফাটলো না, দেখা যাক দ্বিতীয়টা কি হয়। দ্বিতীয়টাও ফাটলো না, এবার দেখা যাক তৃতীয়টা কি হয়। এটাও ফাটলো না, এবার লাস্টেরটা কি হয় সেটাও পারলাম না আমি, এবার পারলাম না। আবার এবার আমাদের তামিম ভাইয়া খেলবে এবার প্রথম। ভাই আসো, আরিম তারিম যে মারতেছিস।
আমি
এবার আবার আমাদের ছোট ভাই তামিম মারতেছে, দেখা যাক কি হয়। এবার তামিমের ভাগ্যে কি আছে, তখন তো ভালো পুরস্কার। এবার দেখা যাক কি পুরস্কার আছে, দেখা যাক তামিম এবার কি পেয়েছে। তামিম ভাইয়া এবার দেখা যাক কি পাইলো।
মুড়ি।
কেক, আবার তামিমের কপালে কেক আছে, সেই কেক আগের কেক। আমাদের শিশির পকেন্ডির চ্যানেল থেকে আবার কেক পেয়ে গেল তামিম,
আমি
ফাটাতে পারে না। এবার দেখা যাক রোহা এবার পারে নাকি, দেখা যাক রোহা এবার কি করে খেলায়। প্রথমটা পারলো না, দ্বিতীয়টা এবার কি করে দেখা যাক রোহার কপালে কি আছে এমন। এবারও পারলো না, এবার রোহা দেখা যাক কি হয়। রোহা এটাও পারলো না, এবার আবার তামিম ভাই এবার কি করে, তখন পাইছে কেক। এবার দেখা যাক তামিম কি করে, তামিম কি করে দেখা যাক তামিমের ভাগ্যে কি এমন আছে দেখা যাক।
কেমন লাগছে?
পুরস্কার না শাস্তি, পুরস্কার না শাস্তি, কিছুই নাই। এবার দেখা যাক এবার হুজাইফা, হুজাইফা এবার কি করে, ছোটটা। এবার দেখা যাক হুজাইফা কি করে, মারো মারো। হুজাইফা দেখা যাক কি পেলো, হুজাইফাও লাগাতে পারলো না, দেখা যাক কি হয়। হুজাইফা কি পেলো দেখা যাক, হুজাইফা পেলো না। এবার এই দাগটা অনেক দূর হয়ে গেছে তো এই জন্য ওরা লাগাতে পারতেছে না। এবার দাগটা আমরা অনেক আরো আগাই দেবো। এবার দেখ, এবার সে আবার এই করে কেটে দে।
ও আবার সমস্যা নাই।
এবার আমরা দাগ অনেক আগাই দিছি, এবার ওরা ফাটাইতে পারবে তাড়াতাড়ি। হ্যাঁ মারো, দেখা যাক এবার কোনটা পারে। এই তো দেখা যাক এবার হামিমের ভাগ্যে কি আছে, কি এমন আছে দেখা যাক এবার হামিমের ভাগ্যে। হামিমের ভাগ্যে আছে কালি, ওই কালি হামিমের ভাগ্যে, হামিমের ভাগ্যে সেই কালি, হামিমের ভাগ্যে সেই কালি। হামিমের ভাগ্যে সেই কালি, সমস্যা নাই। এবার হয়ে গেল খেলা। আছে এই আগে এই কোন কারোর হয়নি, এই পাগলা হয়নি কারোর। তুমি
দেবো আমি।
আমাদের হামিম ভাইয়া এখান থেকে শিশির ক্যান্ডি চ্যানেল থেকে শাস্তি পেয়ে গেল কালি, সে অনেক কিছু কালিটা পেয়ে গেল। এবার দেখা যাক এবার আরো কেউ কি পুরস্কার পায়।
এবার আমাদের মরিচ খাওয়া পার্টি রোহা এবার মারবে, দেখা যাক রোহার ভাগ্যে এবার কি এমন আছে। এবার দেখা যাক, রোহা প্রথমটা পারলো না, এবার দেখা যাক কি পায় রোহা। রোহা দ্বিতীয়টাও পারলো না, এবার দেখা যাক রোহার ভাগ্যে কি আছে। রোহা এটাও ফাটাতে পারলো না। এবার আবার আমাদের হচ্ছে হুসাইন আসতেছে, হুসাইন এবার দেখা যাক কি করে হুসাইন। হ্যাঁ দেখা যাক এবার হুসাইনের ভাগ্যে কি আছে, দেখা যাক। হুসাইন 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 হুসাইনের ভাগ্যে কালি, কোনো কথা নেই। হুসাইনের ভাগ্যে কালি, কোনো কথা নেই। এই তো আমাদের হুসাইন ভাই আবার পেয়ে গেল এবার বর্তমানে কালি।
কালি করে
আচ্ছা এবার এদিকে তাকাও, এই এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে আসো। আমাদের হুসাইন ভাইয়া পেয়ে গেল আমাদের এখানকার শাস্তি কালি। এবার হুসাইন ভাইয়া চলে যাবে। এবার আবার আসতেছে হামিম। হামিম এবার দেখা যাক কি পায়, হামিমের ভাগ্যে কি আছে এবার দেখা যাক। হ্যাঁ হামিম এবার বেলুন ফাটাচ্ছে, দেখা যাক হামিম কি পায়, হামিম কি পায় দেখা যাক। হ্যাঁ দেখা যাক, দেখা যাক। হামিম এবার তো ফাটাইতে পারলো না, এবার দেখা যাক হামিমের ভাগ্যে কি আছে। হামিম এবারও পারলো না। এবার আবার আসতেছে তামিম। এবার তামিমের, আমাদের তামিম ভাই আবার ফাটাচ্ছে, দেখা যাক কোনটা ফাটাতে পারে। এবার দেখা যাক তামিমের ভাগ্যে কি আছে। ভাই মারো, তামিম তো পারলো না, এবার দেখা যাক তামিমের ভাগ্যে কি আছে। তামিম এটাও পারলো না, এবার দেখা যাক। হ্যাঁ তামিম পারেছে, কিন্তু দেখা যাক কি আছে তামিমের ভাগ্যে। তামিম ভাইয়ের ভাগ্যে কি আছে?
কালি কালি কালি
লেবু, কাঁচা লেবু খাওয়া। তামিমের ভাগ্যে কাঁচা লেবু। ভাই এবার খাও, খাওয়া শুরু করে দাও সবার সামনে ভাইয়া, খাও। হ্যাঁ খাও, এই দেখো, দেখাও সবাইকে দেখাও কাঁচা লেবু। হ্যাঁ খাও, আরো নাও, না নিলে ভাই তো হবে না। হ্যাঁ খাও, আরেক কামড়, আরেক কামড়, মারো মারো মারো, এই তো। হ্যাঁ খাও, কাঁচা লেবু খাওয়াই লাগবে, ভালো হয় না। এই কাঁচা লেবু খাওয়াই লাগবে ভাই। হ্যাঁ খাও সবার সামনে। রোহা একবার মরিচ খাইলো না দেখতে। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। আচ্ছা এবার আবার অন্য খেলায় চলে যাবো। তারপরে হচ্ছে লেবু খাক। এবার আসুক আবার হামিম, দেখা যাক এবার হামিম কি করে, দেখা যাক। হামিম এবার ফাটাও দেখি, এবার দেখা যাক হামিম কি করে,
আমার তো নেই।
কথা লেবু কি ডালে
দেখা যাক হামিমের ভাগ্যে কি আছে। দেখা যাক হামিম ফাটাইতে পারে নাকি, দেখা যাক। এবার আবার আমাদের তামিম ভাইয়া মারবে, দেখা যাক এবার তামিম ভাইয়া কি পায়। তামিম ভাইয়া প্রথমটা লাগাইতে পারলো না, এবার দ্বিতীয়টাও পারলো না, কার এবার দেখা যাক তৃতীয়টাও পারলো না।
এবার আমাকে দাও,
এবার আমি মারবো, এবার দেখা যাক আমার ভাগ্যে কি এমন আছে।
আমাকে দাও।
এবার আমি মারবো, এবার দেখা যাক আমার ভাগ্যে কি এমন আছে। প্রথমটা তো ফাটাইতে পারলাম না, এবার দেখা যাক
বেলুনটা
দ্বিতীয়টা তো ফাটেছে, এবার দেখা যাক কি হয়, কি যে আছে।
মরিচ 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 কালি মরিচ লেবু।
আল্লাহ, লেবু আছে, এবার তো আমারও লেবু খাওয়া লাগবে,
আমি দেবো, তোরা দিস কে?
এবার তো আমার নিজেরও লেবু খাওয়া লাগবে। দেখা যাক।
খাও খাও খাও, বেশি করে খাও।
ভাইয়া আমি একবার ফাটাবো।
আমি নিজে এবার শাস্তি পেয়ে গিয়েছি, আমার আর শাস্তির প্রয়োজন নাই এবার।
এ আমাকে বাদ দাও, আমি এটা ফাটাই। একবার দাও ভাই, আমাকে একবার দাও, আমাকে একবার দাও, আর দাও।
আচ্ছা দাঁড়াও, এ হামিম সরে। এবার দেখা যাক আবার হুজাই শুরু করতেছে। এবার হুজাইফা দেখা যাক কি করে, কোনটা ফাটাই। এই তো দেখা যাক হুজাইফা ফাটাইছে, কিন্তু এই তো হারাই গেছে। হুজাইফার ভাগ্যে কি আছে? এই তো পাওয়া গেছে, অনেক কষ্টের পরে পাওয়া গেছে। দেখা যাক হুজাইফার ভাগ্যে এখন আবার কি আছে।
লেবু কালি।
দেখা যাক হুজাইফার ভাগ্যে ডাল ভাজা। হুজাইফা আবার ডাল ভাজা পাইছে। ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
দে দে আসবো।
হুজাইফার ভাগ্যে আবার ডাল ভাজা আছে।
জি
হুজাইফা ডাল ভাজা পেয়ে গেল। আমাদের শিশির ক্যান্ডি প চ্যানেল থেকে হুজাইফা ডাল ভাজা পেয়ে গিয়েছে।
আর আমি
এবার দেখা যাক তামিম, এবার আবার তামিম, দেখা যাক এবার তামিম কি পায়।
দে
এবার দেখা যাক আবার তামিম কি পায়।
আগে ঘুরে বসি, খোয়া নাই আমার কাছে।
এখনো সুযোগ আছে, সুযোগ হাতছাড়া হয়নি।
আমি এবার
কি গরম, তাড়াতাড়ি কর।
এবার দেখা যাক, এবার আসতেছে হুজাইফা। হুজাইফা এবার কি করে দেখা যাক। তামিম দাও শুরু কর, শুরু করো হুজাইফা। দেখা যাক হুজাইফা এবার পারে নাকি। হুজাইফা প্রথমটা হাট্টিক মিস। এবার দেখা যাক হুজাইফা কি করে। হুজাইফা এবার দেখা যাক কি করে।
মার এদিক করে।
হুজাইফা পারলো না। এবার আবার, এবার হামিম আছে, এবারে হামিম দেখা যাক কি করে। দেখা যাক হামিম কি করে। মারুক মারুক, দাগ পিছিয়ে ই করে দিছি। এবার দেখা যাক, এবার হামিম তাও লাগাইতে পারলো না। এবার দেখা যাক কি হয়। এবার দেখা যাক লাস্টেরটা পারে নাকি হামিম।
আরো একখানা
মারেক। এবার দেখা যাক হামিমের ভাগ্যে কি আছে।
কালি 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 মরিচ মরিচ মরিচ।
এবার হামিমের ভাগ্যে কি আছে? কালি। হামিমে আবার কালি দেওয়া হবে, মুখে এবার দেওয়া হবে।
আস্তে আস্তে
একবার দেওয়া হয়েছে, এবার সমস্যা নাই, এবার দেওয়া শেষ। এই যে শেষ হয়েছে, শেষ।
দিলি আমি তোর মুখে দিছি, এখানে কিটা দিলি?
ক্যামেরার সামনে মারামারি করবো। আচ্ছা এবার সমস্যা নেই। এবার দেখা যাক, এবার আবার খেলতে আসতেছে এবার আমাদের রোহা। এবার রোহার ভাগ্যে কি আছে দেখা যাক। রোহা এবার ফাটাও, রোহা এখানে এবার তুমি ফাটাও, দেখা যাক। এই তো দেখা যাক রোহার ভাগ্যে এবার কি আছে।
চাটনি আছে।
রোহার ভাগ্যে এবার দেখা যাক কি আছে। লে এদিকে আয় আয়, সরি যা। এবার আবার রোহা আমাদের ফাটাবে, দেখা যাক রোহার ভাগ্যে এবার আবার কি আছে। এবার পারলো না, এবার দেখা যাক, এবার দেখা যাক রোহা কি পারে। ফাটা রোহা, দেখা যাক এবার কি পারে। এবার দেখা যাক রোহার ভাগ্যে এবার কি আছে, দেখা যাক, দেখা যাক রোহার ভাগ্যে মরিচ না কালি।
কালি কালি কালি
রোহাও কালি পেয়ে গেল, রোহাকে কালি এবার দেওয়া হবে, সমস্যা নাই। এই তো এবার দেখেন রোহাকেও কালি দেওয়া হলো। এই তো এবার দাঁড়াও ভাই, তোমার কেমন অনুভূতি হচ্ছে এবার বলো? খুবই ভালো।
একটু একটু হাসি দাও, একটু হাসিটা দাও, আমরা সবাই দেখি। এই দেখেন হাসিটা দাও, হ্যাঁ একটু হাসি দাও। এই তো এবার আর একটা পুরস্কারই আছে, এবার আমাদের তামিম মারবে, এবার লাস্ট পুরস্কার। সেটি করে দে তামিমেরটা লাস্ট। এই এবার দে। এবার রোহা মারবে, রোহা এবারও লাগাইতে পারলো না, দেখা যাক। এই তো রোহা তো লাগাইছে, এবার দেখা যাক রোহা কি পায়।
কালি কালি কালি।
রোহা কি পায় দেখা যাক। রোহার ভাগ্যে কি আছে? রোহার ভাগ্যে আছে পাওয়া। আমি পাইছিলাম, কিন্তু এদেরকে সবাইকে অল্প অল্প করে খাইয়ে দেওয়া হচ্ছে। কেমন লাগতেছে এবার বলো। এবার একে একে সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ ম্যাক্স কলা আমি পাইছিলাম। মেলা কিছু বাদ গেছে আরো।
আমাকে একবার দাও, দিতে আমাকে দাও। আমি পাইনি, দাও। আমি একবার দাও। আমাকে দাও, আমাকে দাও।
এলে কালি মাখানে এলা পয়স ধর।
আমার কালি, আমাকে কালি, আমাকে দাও একটু, আমাকে দাও।
এর মধ্যে আমরা খেলা শেষ করতেছি এই পর্যন্তই আজকে।